মার্চ মাসের 26 তারিখে মাঠে নামতে চলেছে ফুটবল দুনিয়ার দুই পরাশক্তি আর্জেন্টিনা ও ব্রাজিল। এ ম্যাচ ঘিরে পুরো দুনিয়ার ভক্তরা বেশ অপেক্ষা করে থাকে। আর মাত্র কয়েকদিন, তারপরই এই অপেক্ষার অবসান হতে চলেছে। এ ম্যাচটি আর্জেন্টিনা ও ব্রাজিল দুই দলের জন্যই মহা গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। চলুন দেখে নিই আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের শক্তিমত্তা ও দুর্বলতার জায়গাগুলো কি কি। লড়াইটা একদিকে বিশ্বকাপ বাছাই পর্বের, অন্যদিকে মর্যাদা রক্ষার লড়াই। এ ম্যাচ যেমন বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই নিজেদের ফিরে পাওয়ার লড়াই ব্রাজিলের জন্য। এ ম্যাচে ব্রাজিলের সবচেয়ে বড় পাওনা হলো নেইমারের দলে ফেরা। প্রায় 1.5 বছর পর হলুদ জার্সিতে মাঠে ফিরতে চলেছে নেইমার জুনিয়র। নিজের ছোটবেলার ক্লাবে ফিরে নিয়মিত গোল করে দলকে জিতিয়ে যাচ্ছেন নেইমার। তাই তো নিজেদের চির প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে নেইমারকে পাওয়াটা ব্রাজিলের সবচেয়ে বড় শক্তি হতে পারে। এছাড়া ব্রাজিলের অন্যতম সেরা শক্তির জায়গা হলো তাদের defence line up. Gabriel Magalhaes, Murillo, Marquinhos, ভ্যান্ডারসনদের মতো খেলোয়াড়রা ব্রাজিল দলে বাড়তি প্রেরণা জাগাবে। আবার ব্রাজিলের আক্রমণ ভাগের দিকে তাকালে চোখ কপালে উঠে যাবে যে কোনো প্রতিপক্ষের। নেইমারের সাথে থাকবেন ভিনি, রাফিনহা, রদ্রিগো, তাদের সাথে থাকবেন ইগর জেসুস, সাবিনহোদের মতো তরুণ তারকারা। তবে ব্রাজিলের দুর্বলতা ধরতে গেলে ব্রাজিল খেলোয়াড়রা ক্লাবের হয়ে দুর্দান্ত মাঠ মাতালেও জাতীয় দলের হয়ে তারা ঠিকমতো নিজেদের মেলে ধরতে পারছেন না। আশা করা হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে দারুণভাবে জ্বলে উঠবেন তারা। এছাড়া ব্রাজিল দলের গোলকিপাররা নেই ফর্মে। ক্লাবের হয়ে অ্যালিসন ফিরলেও নিজেকে এখনো মেলে ধরতে পারেনি ঠিকমতো। ইনজুরি থেকে ফিরে তিনি বেশ লড়াই করতে হচ্ছে নিজের সাথে। আর ব্রাজিলের এটি একটি বড় দুর্বলতা হতে পারে। এছাড়াও আরও একটি দুর্বলতার জায়গা হলো লিওনেল মেসির বিপক্ষে। মেসি ব্রাজিলকে পেলে দারুণভাবে জ্বলে ওঠে। লিওনেল মেসি নিজের দিনে যে কাউকে হারিয়ে দেওয়ার মতো একাই ক্ষমতা রাখে। বিগত আর্জেন্টিনা ও ব্রাজিল ম্যাচে ক্যাসেমিরো লিওনেল মেসিকে ঠিকভাবে সামলে নিয়েছেন। তার অবর্তমানে মেসিকে কিভাবে সামলায় সেটা একটু দেখার বিষয়। এছাড়াও আরও একটি দুর্বলতা রয়েছে ব্রাজিলের, সেটা হলো আর্জেন্টিনা ঘরের মাঠে গিয়ে এই ম্যাচটি খেলতে হবে ব্রাজিলকে। আর্জেন্টিনা ঘরের মাঠে গিয়ে আর্জেন্টিনাকে হারানো এটা সত্যি ব্রাজিলের জন্য নতুন একটি চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়ে। তবে ব্রাজিলের বড় সমস্যা হতে পারে ব্রাজিল দলের কোচ দরিভাল জুনিয়রের। ব্রাজিল দলের কোচ দরিভাল জুনিয়রকে ঘিরে, কারণ তার হর হামেশাই পাগলাটে সিদ্ধান্ত ব্রাজিল দলকে যে কোনো মুহূর্তে জয় থেকে বঞ্চিত করে। তাই এই দিকটাও ব্রাজিল দলের খেয়াল রাখতে হবে। তাই অনেক কিছু বিবেচনা করেই মাঠে আর্জেন্টিনার বিপক্ষে লড়াই করতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। প্রিয় দর্শক, আপনারা কে কে মনে করেন এই সকল দুর্বলতা কাটিয়ে ব্রাজিল আর্জেন্টিনাকে হারিয়ে মাঠ ছাড়বে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।